আমি না থাকলে প্রেম ফিকে হয়, আমি থাকলে সম্পর্ক মিষ্টি হয়, আমি কে? বলছি একটু দাঁড়াবে? অ্যাজ এ আমি কন্টেন্ট ক্রিয়েটার, দুটো গুগলি করবো, বলতে পারলে গিফট আছে। সহজ প্রশ্ন, সহজ প্রশ্ন। আমি না থাকলে প্রেম ফিকে হয়, আমি থাকলে সম্পর্ক মিষ্টি হয়, আমি কে? জীবন জীবন নিয়ে প্রশ্ন, লাইফস্টাইল নিয়ে সহজ প্রশ্ন। আর একটা করছি, তুমি আমাকে চাও গোপনে, বললে লজ্জা লাগে, কিন্তু না বললে বোঝা যায়, আমি কে?
জানি না।
আর একটা প্রশ্ন, লাস্ট প্রশ্ন করি। আচ্ছা, আমি যতই নিই ততই ফাঁকা হয়ে যায়, আমি কি? একটু সহজ, পুরো সহজ প্রশ্ন এগুলো, মানে গুগলি তো।
হ্যাঁ, জানি না।
আরেকটা, আচ্ছা শেষবার আরেকবার। আমার মাথা আছে, লেজ আছে, কিন্তু দেহ নেই, আমি কে? আমার মাথা আছে, লেজ আছে, কিন্তু দেহ নেই, আমি কে?
भाई यहाँ पे क्या हो रहा भाई?
জানি না, জানি না।
ঠিক আছে। যেটা ভাঙলে শব্দ হয় কিন্তু হাতে ধরা যায় না, সেটা কি?
যেটা ভাঙলে শব্দ হয়।
কিন্তু হাতে ধরা যায় না, সেটা কি?
ये कहाँ फंस गया भाई मैं?
আরেকটা করি। তুমি আমাকে চাও গোপনে, বললে লজ্জা লাগে, কিন্তু না বললে বোঝা যায় না, কি?
भाई यहाँ पे क्या हो रहा भाई?
আমি বলছি আরেকবার, তুমি আমাকে চাও গোপনে, বললে লজ্জা লাগে, কিন্তু না বললে বোঝা যায়, আমি কে? আরেকটা প্রশ্ন করছি, আমি না থাকলে প্রেম ফিকে হয়, আমি থাকলে সম্পর্ক মিষ্টি হয়, আমি কি? হবে না?
না।
ঠিক আছে। আজ আমি কন্টেন্ট ক্রিয়েটার, দুটো প্রশ্ন করবো, উত্তর দিলে গিফট আছে।
বলো, আমি তোমার চ্যানেলটা দেখেছি।
দেখেছিস তাই?
अच्छा।
আচ্ছা, হ্যাঁ, ডমলে না আমার বাড়ি।
ডবলে বাড়ি, তাই তো? অঙ্কন সামন্তকে আরে ট্যাগ করো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। আচ্ছা বলছি, চলার পথে সবাই ব্যবহার করে কিন্তু কখনোই ধরা খায় না, কি? না, চলার পথে সবাই ব্যবহার করে কিন্তু কখনোই ধরা খায় না, কি?
তোর কিছু অপশন কিছু আছে, মানে কিরকম টাইপের?
একটু ভাব, গুগলি গুগলি।
গুগলি টাইপ।
হ্যাঁ, গুগলি কোশ্চেন।
সবাই ব্যবহার করে,
চলার পথে সবাই ব্যবহার করে কিন্তু কখনোই ধরা খায় না। ভাবলেই কিন্তু আসবে।
ব্যবহার করে ধরা খায় না, তাই তো?
জুতো।
আরেকটু।
মোজা।
না, আরেক ভালো করে কোশ্চেনটা। চলার পথে সবাই ব্যবহার করে কিন্তু কখনোই ধরা খায় না। হচ্ছে না?
না।
উত্তরটা হবে রাস্তা, যেটা গাড়ি দিয়ে চালাচ্ছিস। ঠিক আছে। আচ্ছা, আমি যতই নিই ততই ফাঁকা হয়ে যায়, আমি কি?
भाई यहाँ पे क्या हो रहा भाई?
টাকা।
একটু ভাব। আমি যতই নিই ততই ফাঁকা হয়ে যায়, আমি কি?
আমি যতই নিই ততই ফাঁকা হয়ে।
হ্যাঁ, আমি কি? হবে না?
হুম।
গর্ত। ঠিক আছে ভাই। আয়। চলার পথে সবাই ব্যবহার করে কিন্তু কখনোই ধরা খায় না, সেটা কি? চলার পথে সবাই ব্যবহার করে কিন্তু কখনোই ধরা খায় না। একটু ভাবলেই কিন্তু উত্তরটা খুব সহজ। গুগলি।
বাইক।
আরেকটু, অনেকটা কাছে এসে যাও।
হেলমেট।
আর একটু। আচ্ছা ঠিক আছে, নেক্সট কোশ্চেন যাচ্ছি। আমি যতই নিই ততই ফাঁকা হয়ে যায়, আমি কি? আমি যতই নিই ততই ফাঁকা হয়ে যায়, আমি কি?
পয়সা।
উত্তরটা গর্ত হবে আর আগের উত্তরটা হবে রাস্তা। ঠিক আছে, আসো। কোন জিনিসটা ভিজতে ভিজতে শুকিয়ে যায়? হ্যাঁ, আরেকটু ভাবো।
কচু।
গুগলি কিন্তু ভাবলেই উত্তর দেওয়া যাবে।
ভিজতে ভিজতে শুকিয়ে
হ্যাঁ, কোন জিনিসটা ভিজতে ভিজতে শুকিয়ে যায়?
কচু পাতা ছাড়া কিছু মাথায়।
তুমি আমাকে চাও গোপনে, বললে লজ্জা লাগে, কিন্তু না বললে বোঝা যায়, আমি কে? একটু ভাবো লাইফস্টাইল সম্বন্ধে। হবে না? ঠিক আছে, বাদ দে।